শুভ দুপুর সবাইকে। আর এখন শুভ দুপুর বলছি কারণ সকালে কিছু ভিডিও করিনি, সকালটাই আমার হয়েছে দুপুর 12টার পরে। আসলে মা আর আমাকে ডাকেনি, আর আমিও ঘুমিয়ে যাচ্ছিলাম অঘরে, ওই জন্য আর বুঝতেও পারিনি। অন্য দিনগুলোতে যেহেতু ভোর 4টের সময় উঠি একার সময়, যেহেতু সানডের ছুটি ওই জন্য একটু বেশিক্ষণ ধরেই ঘুমালাম আজকে। আর আজকে যেহেতু father's day, তাই বাবার সঙ্গে একটু বেরিয়েছিলাম ঘুরতে। তবে তার মধ্যে এত গরম যেহেতু আর বেশি দূর তো যেতে পারছি না, ওই জন্য বাড়ির সামনেই যেহেতু গঙ্গাঘাট, তাই গঙ্গার ঘাটে গেছিলাম। তবে আমরা খাবার দাবার কিনে নিয়েছিলাম, ছোলা মাখা, তারপর কচু ভাজা এইসব কিনে নিয়েছিলাম। আর গঙ্গার ঘাটে একটু মুখ না চললে হয় নাকি? আর একটু মুখ চলবে আর গঙ্গার ঘাটে বসে ঠান্ডা হাওয়া খাবো, ওতেই তো মজা। তবে হাওয়া বলতে সেখানেও সেরকম কিছু ছিল না, ওই গরমে এতটাই গরম যে ওখানেও সেই একই গরম লাগছিল। তবে একটু জলের কাছে তো একটু ঠান্ডা হাওয়া তো আসছিলই, তবে সেটা খুবই সামান্য। এই রাতের গঙ্গা, তারপর বালি ব্রিজ, কি সুন্দর লাগছে দেখো। এই প্রকৃতিটাও ভালো লাগছিল। শুধু অপেক্ষা করছিলাম বৃষ্টি কখন আসবে। তবে আমার তো মনে হচ্ছিলো তখনই জলে নেমে যাই। আর ওখানে যেহেতু ঘটি গরম বিক্রি হচ্ছিলো, তাই সেটাও একটু ট্রাই করলাম। সন্ধেবেলা আমাদের অন্য কোনো জায়গায় যেতে হয় না, আমাদের শুধু এই একটু গঙ্গাঘাটে এলেই হয়, কারণ এত সুন্দর ওয়েদারটা হয়ে যায় ওখানে যে মনে হয় যে ওখানেই বসে থাকি, আর মনে হয় যে অন্য জায়গাতেই আমি ঘুরতে এসেছি। আর মা বাড়িতে তো গেলে গঙ্গার ঘাট তো অনেক দূরে, কেক পার্কে যেতে হয় ওপারে গিয়ে।
আর এখন ঘটি গরম খাচ্ছি গঙ্গার ধারে বসে।
আর অনেকেরই তো এরকম গঙ্গার ঘাট অনেক দূরেই হয়, তো আমার তো দু পা এগোলেই গঙ্গার ঘাট। আর আজকে যেহেতু father's day, তাই বাবা আমাকে মিষ্টির দোকানে দাঁড় করিয়ে গরম গরম পান্তুয়া খাওয়ালো। আর পান্তুয়া খেতে খেতেই আমি চিন্তা করছিলাম বাবাকে কী দিই, তারপর ভাবলাম বাবা যেটা সবথেকে বেশি খেতে ভালোবাসে সেটাই দিই। তবে বাবা খেতে ভালোবাসে দই, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এইগুলোই, তাই সেগুলোই নিয়ে নিলাম আমি। আর বাবার সঙ্গে তো আমরাও খাবো। আর তবে এই সব কিছু স্পন্সার কিন্তু মাই করেছে, আমি না। আসলে এই ছোট্ট ছোট্ট অকেশনগুলোতে আনন্দ করলে বেশ ভালোই লাগে। আসলে ফাদার্স ডেকে একটা দিনের মধ্যে বেঁধে রাখা যায় না, father's day সব দিনই father's day. তবে ফাদার বলতে শুধু বাবাকেই বলছি তা নয়, এখানে কিন্তু সমানভাবে মামাকেও বলছি, কারণ মামার ভূমিকাও এখানে অনেকটা। মামাও কিন্তু আমাকে খুবই কেয়ার করে, আমার শখ আহ্লাদ মেটানোর চেষ্টা করে। মামা আগে থেকেই বুঝে যায় আমি বলার আগেই যে আমার কী প্রয়োজন, সেটা মামা দেওয়ার চেষ্টা করে। আর এমনভাবে দিয়ে দেয় যে আমি অবাক হয়ে যাই যে মামা কী করে বুঝে গেল। বাবার মতনই মামাও কিন্তু আমার কাছে ফাদার্স ডেরই এক বিশেষ পার্সন।
হেব্বি খেতে। এখন মিষ্টি দইটা খাচ্ছি, এই যে মেট্রোর মিষ্টি দই, হেভি খেতে লাগছে। এটা খেতে হেভি আর খুব কম দামি। আর আজকে যেহেতু ছিল দশহরা গঙ্গা পুজো, তাই আমাদের এখানে যে গঙ্গা পুজো হয়েছে সকালে, সেটারই পুজোর ছবিটা দিয়ে আজকে ভিডিওটা শেষ করে দিলাম।